আগামী পনেরো ডিসেম্বর সনাতন সংস্কৃতি সংসদের উদ্যোগে শিলিগুড়ি কাওয়াখালী ময়দানে হতে চলেছে লক্ষ কণ্ঠে গীতা পাঠ। এই গীতা পাঠের মঞ্চ থেকে বাংলাদেশের উদ্দেশ্যে চরম হুঁশিয়ারি দিয়ে রাখলেন সংগঠনের সম্পাদক স্বামী নির্গুণানন্দ মহারাজ। এদিন মহারাজ জানান, লক্ষ কণ্ঠে গীতা পাঠের মঞ্চটি এবার বাংলাদেশে ঘটে চলা সংখ্যালঘু সনাতনী সম্প্রদায়ের অত্যাচারিত মানুষদেরকে উৎসর্গ করা হয়েছে। তিনি বলেন, বাংলাদেশ বর্ডার থেকে মাত্র তিন কিলোমিটার দূরে আমরা এই অনুষ্ঠান করছি, এখানে এক লক্ষ লোকের সমাগম হবে। এরপরেও যদি বাংলাদেশ এই ধরনের ঘটনা ক্রমাগত ঘটাতে থাকে তাহলে এই এক লক্ষ থেকে এক কোটিতে পৌঁছে যাওয়া অসম্ভব নয় আমাদের কাছে। পাশাপাশি তিনি এও আশঙ্কা প্রকাশ করেন যে এই অনুষ্ঠানে বাংলাদেশ থেকে দুশো জন সাধু সন্ত এই অনুষ্ঠানে যোগ দেওয়ার আবেদন জানিয়েছেন। যদি তাদেরকে বাংলাদেশ সরকার আসতে না দেয় তাহলে সেটি বাংলাদেশের কাছে বুমেরাং হয়ে ফিরতে পারে।
আমরা এক লক্ষ কণ্ঠে গীতা পাঠের এবারের মঞ্চটাই বাংলাদেশকে ডেডিকেট করেছি। বাংলাদেশের সনাতনী মানুষের জন্যই আমরা এইখানে এসেছি এবং বর্ডার থেকে তিন কিলোমিটার দূরে কাওয়াখালীর ময়দানে আমরা এসে পৌঁছে গেছি। ভারতবর্ষের এক হাজার সন্ত, এক লক্ষ সনাতনী মানুষ বর্ডারে এসে গেছি। এবার যদি আরও এটাকে নিয়ে বেশি দিন চলে, এটা কিন্তু সংখ্যাটা এক লক্ষ থেকে কোটিতেও চলে যেতে পারে। সেদিন হয়তো আর বাঁধ ভেঙে যেতে পারে। সেই জন্যে আমরা আগে থেকেই বলছি যে যে যাই করুক, এইটা দ্রুত নরসংহার বন্ধ হোক, হিন্দুদের মর্যাদা দিয়ে তাদের মঠ মন্দির ফিরিয়ে দেওয়া হোক, অত্যাচার বন্ধ হোক। আমরা এক লক্ষ কণ্ঠে গীতা পাঠের এবারের মঞ্চটাই বাংলাদেশকে ডেডিকেট করেছি। বাংলাদেশের সনাতনী মানুষের জন্যই আমরা এইখানে এসেছি।